আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছুদিন ধরে খুব দুঃখজনক একটি বিষয় আমি সোশ্যাল মিডিয়াতে বেশি ভাইরাল হতে দেখেছি। সেটি হচ্ছে গিয়ে যে আপনার পাথর। বাংলাদেশের একটি পর্যটক স্পট বাংলাদেশ সীমান্তের পাশে, তো সেখানে প্রচুর পরিমাণের পাথর আর কি জমেছিল, যেটা কিনা খুবই সুন্দর ছিল। মূলত মানুষ সেই জিনিসটার আকর্ষণে সেখানে যেত, সাদা পাথরের সৌন্দর্য দেখতে। তো সেটি আর দেখা সম্ভব নয়, কেননা কিছু লোক পাথর খেকো, তারা সেই পাথরগুলো মাসের পর মাস ঠিক এভাবে তুলে নিয়ে যায়। বিশেষ করে মিডিয়ার মধ্যে উঠে এসেছে যেখানে আপনার সেখানকার প্রশাসন এবং রাজনৈতিক দল তারা মিলেমিশে এই কাজটি করেছে এবং তাদের শ্রমিকদের মাধ্যমে প্রচুর পরিমাণ পাথর লুট হয়েছে। তো আজকে নিউজে দেখলাম যে বলে না, রোগী মরার পূর্বে বা এরকম একটা কথা আছে যে ডাক্তার এসেছে, সম্ভবত আমি ভুল বলতেছি তো বা সরি, ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল, এরকম একটি ঘটনা। তো হয়তো আমারটা হয় নাই, গুজাই গেছে যেভাবে হোক, দুঃখিত। তো যে এই লাস্টে গিয়ে এই প্রশাসন, বিজিবি আরও কয়েকটি বাহিনী তারা আসছে পাথর লুট করছে যারা, তাদেরকে থামাতে। বা মাসের পর মাস পাথর লুট হয়েছে, তখন আপনারা কী করছেন? তাহলে তো প্রমাণ হয়ে গিয়েছে যে তারা এর মাধ্যমে কিছু পাইছে, শেয়ার পাইছে এবং তাদেরও হাত ছিল, যে কারণে এই পাথরগুলা লুট করে নিয়ে চলে গেছে, বিক্রি করে দিছে। তো খুবই দুঃখজনক। বাংলাদেশ তখনই ঠিক হইব যখন বাংলাদেশের মানুষ জনগণ ঠিক হইব। পাশাপাশি বাংলাদেশের রাজনৈতিক দলদের ঠিক করতে হইলে সবাই আগে একত্রিত হইতে হইব। বাংলাদেশের মেইন শত্রু হচ্ছে গিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। কিছু কিছু আমি নাম বললাম না, আপনারা জানেন সেই রাজনৈতিক দল কোনটা। তো এই ছিল, কি বলবো ভাই, কিছু বলার কথা নেই, মনটা খারাপ এরকম একটা নিউজ দেখি। পরিবেশ কীভাবে ধ্বংস করে। আর আমাদের যে পরিবেশ উপদেষ্টা, তিনিও তো শেষ পর্যায়ে গিয়ে বিবৃতি দেয়, এই হচ্ছে আমাদের পরিবেশ উপদেষ্টা। খুবই দুঃখজনক। তো প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।